জয় গুরু বামদেব, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় তোমাদের মধ্যে আমি চলে এলাম, আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আমার আলোচনা, যাদের ক্ষতি করছে, আপনার কেউ ক্ষতি করছে, আপনি আপনার কিভাবে বুঝবেন? অনেক ক্ষেত্রে কেউ ক্ষতি করেছে বুঝতে পারে না, যদি কোনো তান্ত্রিক জ্যোতিষ কোনো ঠাকুর বাড়ির কাছে যায় তবে গিয়ে সে বুঝতে পারে যে আপনার ক্ষতি কে করেছে, সে বলতে পারে বলে তবে তুমি সেটা বুঝতে পারো, বা আপনার কেউ ওষুধ করেছে তিনি বলার পর তারপর তোমরা বুঝতে পারো। কিন্তু আজ বলবো তোমার ক্ষতি করেছে কিনা তোমায় কি করে বুঝবে, এরকম কিভাবে সেটা আমি আজকে বলবো। তার আগে যে যেখান থেকে দেখছো প্রোগ্রাম, আশা করি তোমাদের নিশ্চয়ই ভাইয়ের আমার প্রোগ্রাম নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। আমার শিষ্য ভক্ত যে যেখান থেকে আছো, যারা আমার কাছে তন্ত্র শিখছো, যারা আমার মন্দিরে দীর্ঘদিন বছর আমার ক্লায়েন্ট থেকে শুরু করে যারা যে আসছো, প্রত্যেকে বলবো তারা আমার প্রোগ্রামটি শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আজকে যে বিষয় বললাম যে যদি কেউ কারো ক্ষতি করে থাকে, এরকম বহু অনেকেই আছে যে পাড়া প্রতিবেশী শত্রুতা করে তার ক্ষতি করে দিয়েছে। আমার আগের ভিডিওতে বলেছিলাম যে শাশুড়ি নিজের মানে কি বলবো, নিজের ছেলের বউ নিজের শাশুড়িকে বান মেরে দিয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সম্পত্তিগত নিয়ে কেউ কাউকে ক্ষতি করে দিচ্ছে, বান মারছে, যাই করে থাকুক না কেন, যদি এরকম ক্ষতি করে থাকা যা ক্ষতি অনেক প্রকার করা হয়, সেটা বান মেরে ক্ষতি করা যেতে পারে, কেউ কাউকে কর্ম বেঁধে দিতে পারে, কেউ কারো কাজের জায়গাটাকে নষ্ট করে দিতে পারে, কেউ কারো বিয়ে বন্ধ করে দেয়, কেউ কারো বাচ্চাকে কারো খারাপ করে দেয়, কেউ কারো পড়াশোনায় ভালো, বেশি পড়াশোনায় ভালো, ওর পড়াশোনাটাকে বন্ধ করে দিল বা খারাপ করে দিল, কেউ ও বাড়ি করবে বাড়িটাকে এমন করে দিল, সে বাড়িটা করার পর অনেকে বাড়িতে দেখা যায় 2 মাস পর বাড়ির কারো মরে গেল বা মারা গেল, স্যুট করলো না বাড়িটা, এরকম দেখা যায়। বা কারোকে দেখা যায় হঠাৎ ঠিক ছিল বাড়ির সুখ শান্তি ছিল, এমনভাবে কোনো এমন ক্ষতি করলো বাড়ির কেউ কারোর সাথে কথা সহ্য হয় না, এইভাবে অনেক ক্ষেত্রে দেখা যায়। তার জন্য অনেক প্রতিকার অনেক কিছু থাকে, তার জন্য যজ্ঞ পাঠ পূজা অনেক কিছুর ব্যাপার থাকে। কিন্তু আজকে আমি যেটা বললাম যে যদি তোমার কেউ ক্ষতি করে থাকে সেটা বোঝার জন্য তোমাকে প্রথমত যাদের দীক্ষা হয়েছে, দীক্ষায় তন্ত্রের বলো সাধারণ মানুষের বলো, সদ্গুরু দীক্ষাটা খুব মাস্ট। যাদের দীক্ষা হয়নি এখনো পর্যন্ত বলবো ভালো গুরু নির্বাচন করে দীক্ষা নাও। দীক্ষা নিলে পরে জীবনের অনেক পরিবর্তন ঘটে, দীক্ষা নিলে পরে মানুষের জীবনে অনেক কিছু ভালো হয়। যাদের আমি এটাই বললাম, আমার বক্তব্য, যাদের ক্ষতি করছে কি করে বুঝবে? যদি দেখছো তোমার বাড়ি খুব ভালো ছিল, সবাই একত্রে ছিল, যদি কেউ কারো হঠাৎ দেখা যাচ্ছে ইদানিং বশত তোমার স্বামীটা তোমার কথা ঠিক শুনছে না, বা তোমার বয়ফ্রেন্ড বা তোমার গার্লফ্রেন্ড যেই ছিল না কেন সে তোমার সঙ্গে হঠাৎ ব্রেকআপ হয়ে যাচ্ছে, হঠাৎ সে বলছে আমি রিলেশন রাখবো না, তার মধ্যে তখন বুঝতে হবে নয় তোমার গ্রহ কারণে তোমার সঙ্গ থেকে সে বিয়োগ হয়ে যাচ্ছে, নয় ছেলেটির মধ্যে এমন কিছু সে ওষুধ কেউ করেছে, তার বাড়ির লোক হতে পারে বা তার অন্য কোনো তৃতীয় ব্যক্তির সঙ্গে সম্পর্ক ছিল, সে এমন কিছু খাইয়েছে বা এমন কিছু করেছে, সেই জন্য তোমার থেকে আর মন দিচ্ছে না। পরিবারের মধ্যে অনেকে দেখা যায় রোগ ব্যাধিতে আচ্ছন্ন হয়ে যাচ্ছে। আগে তোমার বাড়িতে ডাক্তার এত দেখাতে হতো না, এখন ঘন ঘন ডাক্তার, আর এই রোগ থেকে ডাক্তার দেখিয়ে আসছো, কালকে আবার অন্য প্রবলেম। তাহলে তোমার বাড়ি দেখতে হবে, দেখবে তো তোমার বাড়ির মাটিটা কেউ কিছু করে রাখেনি তো। তুমি বাড়ি ঝাড় দিয়ে তো নোংরাটা ঝাড় দিয়ে অনেকে আছে ফেলে দেয় রাতের বেলা দিনের বেলা, তোমার বাড়ির ধুলো দিয়ে এমন কিছু করে আছে, তার জন্য তোমার বাড়ির মধ্যে এই রকম প্রবলেমগুলো হচ্ছে। বাড়ির শরীর খারাপ কারোর ছাড়ছে না, রোগের পর রোগ, অর্থ প্রবলেম হচ্ছে, এই সমস্ত কিন্তু ঘটতে চলেছে। এবং যাদের ক্ষেত্রে দেখা যাবে কি বলবো, পড়াশোনা ভালো ছিল, পড়াশোনা করছে, ভালো পড়াশোনা, চাকরি পাচ্ছে না, মানে ছকে কিন্তু চাকরি আছে, ছকে শনি এক রবির স্থান সক্ষেত্রে আছে, বুধাদিত্য যোগ আছে, আমার ক্লায়েন্টেরই কথা বলছি, কিন্তু তার অনেক জায়গায় জ্যোতিষতান্ত্রিকের কাছে কাজ করিয়েছিল, দেখতে পাচ্ছে তারা বুঝতে পারেনি আসলে এগুলোর জন্য যোগ সাধনা দরকার। সবাই তো এগুলো তো আর জ্যোতিষে বোঝা যাবে না, এটা তন্ত্রের পার্ট। কিন্তু ছেলেটিকে এমনভাবে কর্মটাকে বেঁধে রেখেছে তালাচাবি প্রয়োগ করে, যার কারণবশত সে যত ইন্টারভিউ বলো, কোনো কোম্পানিতে বলো, দুদিনে 2 মাসের বেশি টেকে না। এমনকি চাকরি তো এত ভালো পড়াশোনা, সরকারি চাকরি মানে পরীক্ষা দিলে হবার, সে চাকরির একটা হচ্ছে না। অথচ অনেক ছেলে মেয়েরা আছে পড়াশোনা করছে অল্প, কিন্তু চাকরি পেয়ে যাচ্ছে। তার নিজের রক্তের সম্পর্ক কাকার ছেলে এমনভাবে তার জায়গাটাকে বেঁধে দেয়, বন্ধ করা ছিল, যার কারণবশত ছেলেটি চাকরি হয় না। তাহলে এইগুলো তখনই তোমাদের একটা তান্ত্রিকের শরণাপন্ন হওয়া উচিত, বা কারোর কাছে কোনো ঠাকুর বাড়িকে জানানো উচিত যে তোমার কেউ কিছু করেনি। বেশি দিন ফেলে রাখাটা এইসব জিনিসের দরকার ঠিক না। যদি কারো দেখা যাচ্ছে শরীরের মধ্যে, এর আগের ভিডিওতে আমি বান নিয়ে বলে গেছিলাম যে কেউ কিছু করে রাখছে বা কেউ কিছু করে রাখছে বা দেখা যাচ্ছে যে রোগ ছাড়ছে না বা কোনো রকম বাড়ির মধ্যে প্রবলেম হচ্ছে, তাহলে তোমার শরীরে বুঝতে হবে বান মেরেছে। পেটের এই জায়গায় যদি কারো নাভির চারপাশে যন্ত্রণা করে তাহলে ভাববে তোমার পেটের মধ্যে কেউ ওষুধ করেছে। যদি দেখছো বাড়ির মধ্যে রাতের বেলায় তোমার সঙ্গে শরীরের মধ্যে এসে কোনো রকম অনেকের শারীরিক সম্পর্ক, অর্থাৎ শারীরিক দেখছো রাতের মধ্যে তুমি বিজি বিচ্ছিরি স্বপ্ন দেখছো, কোনো প্রেত এসে তোমার শরীরে কোনো মানে মিলন করতে চাইছে বা তোমার শরীরের সঙ্গে ভোগ করতে চাইছে, তাহলে ভাববে তোমাকে কেউ প্রেত চালনা করে রাখেনি তো, বা তুমি কোনো ভৌতিক প্রতি আশ্রয় হয়ে যাওনি তো, বা তোমার কোনো অপদৃষ্টি লেগে যায়নি তো। এইরকম নিজেকে তখনগুলো বুঝতে হবে, মনে প্রশ্ন আনতে হবে। বাড়ির হওয়া বিয়ে সব ঠিকঠাক হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, ছেলেটার ঘর থেকে কথা বলে চলে যাচ্ছে, বাড়িতে গিয়ে মন করেছে না বিয়ে হবো না, বিয়ে বেঁধে রেখেছে, বা জন্মকুণ্ডলী ছকে কোনো রকম মাঙ্গলিক বা কোনো রকম অসুবিধা থাকলে সেই কারণে বিয়ে হচ্ছে না, বা বাড়ির কেউ বিয়ে ক্ষতি করে রেখেছে সেই কারণবশত। এইগুলোকে যদি খণ্ডন না করা হয় তাহলে কি হবে, কোনো মতেই তার সেই শুভ কর্ম হবে না। তার জন্য আমি একটা ঘরোয়া প্রয়োগ আমি বলে দেব। যারা বাড়িতে এরকম যদি খুব ক্ষতি বাড়ির সমস্যার মধ্যে আছো তাদের জন্য আমি বলে দেব, যে কোনো শিব মন্দিরের, যে কোনো শিব মন্দির থেকে কোনো ঠাকুর সোমবার দেখে গিয়ে 100 গ্রাম গুঁড়ো ধুনো, 100 গ্রাম গুঁড়ো ধুনো এবং 7টা কাঁঠালি কলা সেইটা নিয়ে যেতে হবে সন্ধ্যায়, সন্ধ্যা 6টা থেকে 7:30টার মধ্যে। এই ধুনো আর গুঁড়ো ধুনোটা কাঁঠালি কলা নিয়ে গিয়ে 7টা কাঁঠালি কলা তোমার বাড়ির সকল সমস্যার কথা জানিয়ে শিবলিঙ্গের মাথায় অর্পণ করো। আর ধুনো যেটা রয়েছে সেই ধুনো অখণ্ড ওই ধুনোর মধ্যে শিবলিঙ্গে প্রতিষ্ঠিত বিল্লপত্র ওটাকে ধুনোটার মধ্যে দিতে হবে। শিবলিঙ্গের চড়ানো ধুনো শিবলিঙ্গের মাথায় একটু থেকে বেলপাতা নিয়ে ধুনোর মধ্যে দাও, আর 7টার কাঁঠালি কলা ওই শিবের মাথায় অর্পণ করো। ওই ধুনো বাড়িতে নিয়ে এসে তার সঙ্গে সাদা সর্ষে একটুখানি সন্দক নিয়ে বাড়িতে যাদের নেগেটিভ ঊর্জা, বাড়িতে এরকম প্রবলেম, রোজ সন্ধ্যাবেলা সর্ষে ধুনো আর নুন দিয়ে একটু বাড়িতে জ্বালাও, সারা বাড়ি ধুনো দেখাও। আর কি করবে, প্রত্যেক অমাবস্যা 4টে করে চার কোণে বাড়ির চার কোণে 4টে পাতিলেবু সিঁদুর মাখিয়ে চার কোণে 4টে মাটির মধ্যে পুঁতে রেখে দাও। আর বাড়িতে জোয়ারের জল শিবকে চান করানোর পর সেই জল যে থাকে বাড়িতে ছেটাও, সেটা জোয়ারের জল দিয়ে স্নান করাও এবং সে বাবার পিনাক থেকে যে জলটা পড়বে সেটা সারা বাড়িতে উত্তর দিক থেকে শুরু করে সারা বাড়িতে একটি আমের পল্লবের সঙ্গে একটু বেলপাতা মিশিয়ে ওটাকে সারা বাড়িতে ছেটাও, তাতে ভীষণ ভালো ফল পাবে। বাড়িতে যাদের শনিরগত প্রবলেম তারা শ্রমিবৃক্ষ গাছ স্থাপন করো। এই শ্রমিবৃক্ষ গাছ স্থাপন করো, বাড়িতে রোজ জল দাও, ভীষণ ভালো শনি নেগেটিভ এ থেকে ভালো ফল পাবে। আর আমি আর একটা প্রয়োগ বলবো, যাদের এইরকম ভৌতিক যত রকম প্রবলেম হচ্ছে, প্রত্যেক বৃহস্পতিবার করে তাদের নৃসিংহ ভগবানের নামে করে নারায়ণের পায়ে 108 তুলসী চড়াও, 108 চন্দন মিশ্রিত করে ওম ক্রোম নৃসিংহ ভগবানায় মম রক্ষং কুরু কুরু স্বাহা মন্ত্রটি পাঠ করে প্রত্যেক বৃহস্পতিবার করা সন্ধ্যাবেলা চড়াও এবং ওই তুলসী নারায়ণের পায়ে চড়ানোর পর নিজের বালিশের তলায় 3টে করে রেখে দাও। প্রত্যেক বৃহস্পতিবার করে চেঞ্জ করো। এতে করতে থাকো, ভৌতিক স্বপ্ন, ভৌতিক ভয়, জিনগত ভয় সব কেটে যাবে, ভালো থাকবে। এছাড়া যদি তন্ত্রের উচ্চতর প্রয়োগ করো তাহলে বগলামুখী প্রয়োগ করো, বগলা জাপ বাড়িতে করো, বা বগলা কবচ করো, নৃসিংহ প্রয়োগ করো, না মা বগলা এই বগলা প্রত্যঙ্গিরা যজ্ঞ করো, বা কোনো রকম ভালো রকমের প্রতিকার করো, দেখবে নিশ্চয়ই ভালো থাকবে। এ আজকে এই পর্যন্ত, সময় যে নাই, তবে বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় গুরু বাম, জয় মাতা। তারা মায়ের আশীর্বাদ সকলের উপর থাকুক।